নমস্কার, আমি anubrata, বইমহলে আপনাকে স্বাগত জানাই। আজ থেকে বইমহলে পরপর আসবে শ্রীমতী লীলা মজুমদারের লেখা কয়েকটি ভৌতিক বিষয়ের গল্প। শ্রীমতী লীলা মজুমদারের প্রায় একশো বছরের জীবনকালে তার লেখনী আমাদের দিয়েছে সুনির্মল আনন্দ। বারো থেকে বিরানব্বই সবাই তার লেখায় আপ্লুত। তার ভৌতিক কাহিনীগুলো আমাদের ভাবায়, এক অদ্ভুত ভালোবাসায় আচ্ছন্ন করে। আজ আনছি এই সিরিজের প্রথম গল্প বিষ্ময়। গল্প পাঠ ভালো লাগলে গল্পটি লাইক ও শেয়ার করবেন এবং আপনি যদি বইমহলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও একই সঙ্গে গল্পের নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এবার শুনুন শ্রীমতী লীলা মজুমদারের লেখা বিষ্ময়। ট্রেনটা বড় দেরি করে ফেলল। পরিতলা স্টেশনে প্রসাদ যখন খুদে সুটকেস আর অফিসের সেই বেতের চ্যাপ্টা ঝুড়িটা নিয়ে নামল, তখনই গাছের ছায়াগুলো সব লম্বা হয়ে শুয়ে পড়েছে। ছোট্ট স্টেশন, কাঁকড় বিছানো একটুখানি নিচু প্ল্যাটফর্ম, স্টেশন মাস্টারের লাল টালির ছাদ দেওয়া ঘরটুকু, স্টেশনের পিছনে শিশু গাছের সারির মৃদু কম্পন, সব মিলিয়ে এমন একটা কোমল উষ্ণ পরিবেশ রচনা করেছিল যে প্রসাদের মনে যত অযৌক্তিক সন্দেহ জন্মেছিল সব ঘুচে গেল। কিন্তু পরিলজে পৌঁছে দেবার লোক পাওয়া গেল না। স্টেশন মাস্টার এক পেয়ালা ঈষৎ ঠান্ডা চা খাওয়ালেন বটে, কিন্তু অন্যরকম কোনো ভরসা তো দিলেনই না, বরং ওকে নিরস্ত করবার যথাসাধ্য চেষ্টা করলেন। বলছি মশাই, ওদিকে যাবেন না, ভর সন্ধ্যায় তো নয়ই, পারতপক্ষে দিনের বেলাতেও নয়। এ অঞ্চলে এমন একটা লোক পাবেন না যে আপনার ওই সামান্য মালপত্র নিয়ে সঙ্গে যাবে, পয়সা দিলেও না। অথচ এরা সব একরকম বলতে গেলে খেতে পায় না। তা গরিব হতে পারে, কিন্তু পৈতৃক প্রাণটার দাম তো পয়সার চেয়ে বেশি। রাত নটায় একটা ফিরতি ট্রেন যায়। অগত্যা সুটকেস ব্যাগ হাতে তুলে নিয়ে স্টেশন মাস্টারের কাছ থেকে পথ জেনে নিয়ে প্রসাদ একাই রওনা দিল। একবার থেমে জিজ্ঞাসা করল, বাড়িটা কি খুব পুরনো, ভাঙাচোরা? রাত কাটাতে পারবো তো? স্টেশন মাস্টার কাষ্ঠ হেসে বললেন, তা পারবেন কিনা বলতে পারি না, তবে বাড়িটা বছর দশেক আগে তৈরি, ছিমছাম সাজানো গোছানো, আর ইয়ে কি বলে, নাইবা গেলেন, কি বা বয়স হয়েছে আপনার, না গেলেই কি নয়?
প্রসাদ বলল, না গেলেই নয়। দুঃখী বলে একটা গরিব লোক দাঁড়িয়েছিল। দয়াপরবশ হয়ে স্টেশন মাস্টার তাকে বললেন, যা না দুঃখী, বাবুর সঙ্গে টাকা পাবি। দুঃখী সজোরে মাথা নেড়ে পিঠটান দিল। সঙ্গী পাবে আশা করে প্রসাদ আসেনি। সঙ্গী পেলে টাকাটা দুভাগ হবে। আড়াই হাজারের জায়গায় সোয়া এক হাজার, তাতে মায়ের অপারেশনের খরচ উঠবে না। একটা সুন্দর প্রায় নতুন বাড়িতে এক রাত কাটানো এবং তাই নিয়ে পত্রিকায় ফলাও করে লেখা, ব্যাস এর জন্যই তো আড়াই হাজার টাকা। জানতে পারলে কাতারে কাতারে লোক দাঁড়িয়ে যেত না। অতগুলো টাকা কি বা কাকে দিচ্ছে আজকাল। চলতে চলতে থমকে দাঁড়ালো প্রসাদ। আচ্ছা, জানাজানি হয়নি বা কেন? সঙ্গে সঙ্গে মনে পড়ল সম্পাদক মশাইয়ের কোনো চেনা লোকের কাছ থেকে শোনা। অন্য কাগজ বাহাদুরি পায়, সম্পাদক বোধ করি তা চান না। নাকি শত্রুরা মিছিমিছি বাড়িটা দুর্নাম দিচ্ছিল যাতে বিক্রি না হয়। এর মধ্যে কারো কিছু স্বার্থের কথা আছে। যাকগে, প্রসাদের তাতে কি, কেউ না জানলে তারই লাভ। দুর্নাম মানে নিশ্চয়ই ভূতের ব্যাপার। প্রসাদ ভূতে বিশ্বাস তো করেই না, তাছাড়া ওপর হাতে দিদিমার সেই মাদুলিটাও আছে। একটা পলাশ গাছ যেন বনে আগুন লাগিয়ে দিয়েছে, তারই পাশ দিয়ে বনের মধ্যে সরু পথ চলে গেছে। পথের মোড়ে কাঠের বিবর্ণ সাইনবোর্ডে ইংরেজিতে লেখা পরি লজ, ঠিক যেমন স্টেশন মাস্টার বলেছিলেন। সমস্ত বনটা ডুবন্ত সূর্যের লালচে আলো মেখে রয়েছে। প্রসাদের মনটা দারুণ খুশিতে ভরে গেল। হঠাৎ নাকে এলো একটা মিষ্টি গন্ধ, শুকনো ঘাসের, বুনো ফুলের সুবাসের মতো। পথের পাশে মহুয়া গাছের নিচে থেকে একটি মেয়ে এগিয়ে এলো। মনে হলো প্রসাদকে দেখে সে হাতে চাঁদ পেয়েছে। প্রসাদের মন কিন্তু হতাশায় ভরে গেল। তবে তো টাকাটা ভাগাভাগি হবে, নিশ্চয়ই জানাজানি হয়েছে। আজকালকার খবরের কাগজের কিছুই বলা যায় না। এরকম বিপদসংকুল কাজেও অল্প বয়সী মেয়ে পাঠিয়েছে। কিছুই না, মেয়ে লিখলে স্কুপটা আরো জোরালো হবে, তাছাড়া কি? মেয়েটির উপর কিন্তু বিরক্ত হওয়া শক্ত। বড়ই দুঃখী দুঃখী চেহারা, বেঁটে বেঁটে রুক্ষ কোঁকড়া চুল, শুকনো মুখ, চোখ দুটো প্রথমে মনে হলো ছলছল, পরে একটু হাসির ঝিলিক খেলে গেল। অমনি দুগালে দুটি নিটোল টোল পড়ল, ঠোঁটের কোণের কালো তিলটি কাঁপতে লাগল।
মেয়েটি বলল, যাক, একজন সঙ্গী পাওয়া গেল। বাড়িটা বড্ড নির্জন, নিঃসঙ্গ। সুন্দর সুন্দর তেলের বাতি আছে, তাতে তেল ভরা আছে। প্রসাদ কি বলবে ভেবে না পেয়ে বলল, আমার সঙ্গেও সব আছে। এই বেতের ব্যাগটাতে স্টোভ, ব্যাটারির বাতি, কম্বল, কেটলি, তৈরি খাবার সব এনেছি। আমাদের সম্পাদকের ঘরে এরকম তিনটে ব্যাগ তৈরি থাকে। একবার কথা বলতে শুরু করে প্রসাদ যেন আর থামতে পারে না, বলেই চলল। আপনি কোন কাগজে কাজ করেন? কোথাও না, কাজই করি না, বলেই কথা পাল্টালো। এরা প্রমাণ করতে চায় এ বাড়িতে কিছু নেই, তাই তোমাকে পাঠিয়েছে। বেশ সপ্রতিভ মেয়েটি, কিন্তু গেরস্ত বাড়ির হবে। পরনে সস্তা ফিকে নীল শাড়ি, পায়ে স্যান্ডেল, হাতে কালো কাঁচের চুড়ি, সোনা দানার বালাই নেই, তার দরকারও নেই, এমনিতেই গা থেকে সুষমা ঝরে পড়ছে। হঠাৎ মেয়েটিকে ভারী ভালো লেগে গেল প্রসাদের। নিগ্গে অর্ধেক টাকা, ওরও নিশ্চয়ই দরকার আছে, না হয় নতুন সাইকেলটা বেচেই দেব, টাকা দিয়ে তো আর এ অভিজ্ঞতার দাম হয় না। একটা বাঁক ঘুরেই বাড়ি। বাংলো প্যাটার্নের লাল টিনের ছাদের বাড়িটি দেখে চোখ জুড়ায়। ঘরে আলো জ্বাললেই মনে হবে যেন আগন্তুককে হাতছানি দিয়ে ডাকছে। মেয়েটিও খুশিতে ঝলমল। চার ধাপ সিঁড়ি বেয়ে ওরা বারান্দায় উঠল। চাবি লাগিয়ে প্রসাদ সাদা রং করা কাচের সাঁড়শি বাঁধানো দরজা খুলে ফেলল। ঘরে ঢুকে প্রসাদ অবাক, মনে হলো যেন আজ সকালেই কেউ ঘর ছেড়ে চলে গেছে। চকচকে লাল পাথরের মেঝে, গোল গোল বেতের চেয়ার, তাতে হলুদ কুশন পাতা, বুককেস ভরা বই, তার উপরে সাদা ঝালর পরানো তেলের বাতি। বাইরে ততক্ষণে অন্ধকার হয়ে এসেছিল। কম্পিত হস্তে প্রসাদ আলোটা জ্বালল। ঘরময় তার কোমল আলো ছড়িয়ে পড়ল। চেয়ে দেখল মেয়েটিও যেন মুগ্ধ হয়ে সব দেখছে। পাশেই শোবার ঘরে খাট, ড্রেসিং টেবিল, আলমারি, তাকের উপর ঘড়ি থেমে আছে। দুটি মানুষের সুখে থাকার ব্যবস্থা। মনটা আপনা থেকেই নরম হয়ে আসে। প্রসাদ ঘড়িতে চাবি দিতেই মৃদু টিক টিক শব্দে ঘর ভরে গেল। প্রসাদ বলল, প্রত্যেক ঘরে একটা করে ফুল রাখতে হবে, এখানে রাত কাটিয়েছি তার প্রমাণ। ভোরের ট্রেনে মালিকরা এসে আমাকে নিয়ে যাবে। সে বলল, পিছনে মাধবীলতা আছে, তারই এক ছড়া করে রাখো। বলা বাহুল্য, ভূতটুতের চিহ্ন মাত্র দেখা যায়নি।
রান্নাঘরে বাসন কোসন, উনুন, স্টোভ থাকা সত্ত্বেও প্রসাদ নিজের ব্যাটারির স্টোভে খাবার গরম করে খেয়েছিল। মেয়েটি বলল, আমি কোথাও খাই না। জল অবধি খেতে দেখল না তাকে। অনেক রাত অবধি গল্প করল ওরা। মেয়েটি বলল, ও ঘরের দেরাজের পিছনে একটা বিয়ের সার্টিফিকেট আছে দেখো, পিছন দিকে তক্তা ঘেঁষে খাড়া হয়ে আছে। সেটা প্রকাশ হলে এ বাড়িটা একজন অনাথা মেয়ে পেয়ে যাবে, মালিকের আর বাড়ি বেচতে হবে না। মনে হলো ওর খুব হাসি পেয়েছে। প্রসাদের হাত পা ঠান্ডা, তাহলে আড়াই হাজার টাকার কি হবে? মেয়েটি ওর মনের কথা আন্দাজ করে বলল, আগে তো তোমার টাকাটা আদায় হোক, তুমি অর্ধেক নেবে না? সে মাথা নেড়ে বলল, না না, আমি টাকা দিয়ে কি করব? কথায় কথায় কখন যে রাতটা কেটে গেল বোঝাই গেল না। বাতির তেল ফুরিয়ে গেল, আলো নিভে গেল, পূবাকাশ ফিকে হয়ে এলো। বাইরে পায়ের শব্দ শুনে প্রসাদ চমকে উঠল। সম্পাদকের লোকের সঙ্গে বাড়ির মালিক ডাকাডাকি করতে লাগলেন। মেয়েটি ক্ষীণ হেসে বলল, আমাকে দেখলে তোমাকে ওরা টাকা দেবে না, আমি যাই। শুকনো ঘাসের গন্ধে, ফুলের গন্ধে ঘর ভরে গেল। প্রসাদের চোখের সামনে সে ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল। দেহের সমস্ত শক্তি সঞ্চয় করে প্রসাদ উঠে দরজা খুলে দিল। ওই টাকা সে পেয়েছিল, মায়ের অপারেশন হয়েছিল, তিনি সেরে উঠলেন। সমাপ্ত।